হিমালয়ের উত্তর প্রান্তে কারাকোরাম পর্বতমালার মাঝখানে এক বিশাল হিমবাহ। কেউ ভাবেনি এই বরফে ঢাকা নির্জন উপত্যকা একদিন দুই পরমাণু শক্তিধর দেশের সংঘাতের কেন্দ্র হবে। এই জায়গায় পৃথিবীর সবচেয়ে উঁচু যুদ্ধক্ষেত্র। এখানে মানুষ যুদ্ধ করে বেঁচে থাকার জন্য। ছিয়াত্তর কিলোমিটার দৈর্ঘ্যের এই হিমবাহের নাম সিয়াচেন Glacier. উচ্চতা প্রায় বিশ হাজার ফুট। সিয়াচেন শব্দের উৎস বালতি ভাষা থেকে, অর্থ বরফের মাটি। কিন্তু ভূগোলের খেলা ইতিহাসকে কিভাবে ছুঁয়ে যেতে পারে, সিয়াচেন যেন তার এক নিখুঁত উদাহরণ। হিমবাহটি ভারত, পাকিস্তান আর চীনের কাছাকাছি। পশ্চিমে পাকিস্তান নিয়ন্ত্রিত গিলগিট বালতিস্তান, পূর্বে ভারতের লাদাখ আর উত্তরে চীনের শিনজিয়াং প্রদেশ। অবস্থানগতভাবে এখান থেকে কারাকোরাম হাইওয়ে আর গিলগিট রুট পর্যন্ত নজর রাখা যায়। যে দেশ সিয়াচেন ধরে রাখবে তার জন্য এটি এক কৌশলগত পর্যবেক্ষণ টাওয়ার। তাই এই জায়গার নিয়ন্ত্রণ শুধু ভূখণ্ডের প্রশ্ন নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যের অংশ। ভারত পাকিস্তান বিভাজনের পর উনিশশো উনপঞ্চাশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় প্রথম যুদ্ধ শেষে একটি নিয়ন্ত্রণ রেখা নির্ধারণ করা হয়। মূলত তা কাশ্মীর পর্যন্ত সীমাবদ্ধ ছিল। চুক্তিতে লেখা হয়েছিল, line of control extends north to the glaciers, অর্থাৎ লাইন বরফের দিকে উঠে গেছে, কিন্তু কোথায় গিয়ে শেষ হয়েছে তা স্পষ্ট নয়। তখন সিয়াচেনকে কেউ গুরুত্ব দেয়নি। বরফাচ্ছন্ন এলাকা, মানুষ বসবাসের অযোগ্য, ভাবা হয়েছিল সামরিকভাবে অপ্রয়োজনীয়। কিন্তু সময় বদলায়। উনিশশো সত্তরের দশকে পশ্চিমা অভিযাত্রীরা পাকিস্তান সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে সিয়াচেন এলাকায় অভিযান চালাতে শুরু করে। পাকিস্তান তাদের কাছে পারমিট ইস্যু করে, আর পর্বতারোহীরা মানচিত্রে ওই এলাকা পাকিস্তানের অংশ হিসেবে চিহ্নিত করতে থাকে। ভারতের কাছে এটা স্পষ্ট বার্তা, পাকিস্তান নিঃশব্দে এলাকাটি নিজের বলে প্রচার করছে। এরপর উনিশশো চুরাশি সাল ভারতীয় সেনাবাহিনী চালায় অপারেশন মেঘদূত। এক বিশেষ অভিযানে হেলিকপ্টারে করে সৈন্য নামিয়ে সিয়াচেন Glacier দখলে নেয়। পাকিস্তান তখনও প্রস্তুত নয়। কিছুদিনের মধ্যে তারাও সেনা পাঠায়। শুরু হয় অন্তহীন প্রতিদ্বন্দ্বিতা, যার পরিসমাপ্তি আজও হয়নি। এখানে যুদ্ধ মানে গুলি নয়, প্রকৃতির বিরুদ্ধে টিকে থাকা। সিয়াচেনে বাতাস এত পাতলা যে শ্বাস নিতে কষ্ট হয়। তাপমাত্রা কখনো মাইনাস পঞ্চাশ ডিগ্রির নিচে নেমে যায়। বরফ ঝড় এক নিমিষে তাঁবু উড়িয়ে দিতে পারে। তুষার ধস, হাইপোথার্মিয়া, অক্সিজেনের অভাব প্রতিদিনই সৈন্যদের জীবনের হুমকি।
ভারত ও পাকিস্তানের শত শত সৈন্য নিহত হয়েছে, কিন্তু তাদের বড় অংশই যুদ্ধক্ষেত্রে নয়, আবহাওয়া আর দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। সেনারা মাসের পর মাস সূর্যের আলো না দেখে কাটায়। এক সময় শরীর সাড়া দেয় না, আঙুল জমে যায়, চামড়া ফেটে রক্ত জমে বরফ হয়। তবুও পাহারায় থাকতে হয়, কারণ এই স্থানে এক ইঞ্চি হারানো মানে প্রতিপক্ষের চোখে দুর্বলতা দেখানো। লজিস্টিক এখানে এক দুঃস্বপ্ন। প্রতি টন খাবার, জ্বালানি বা মেডিকেল সরঞ্জাম হেলিকপ্টারে পৌঁছতে খরচ হয় লাখ লাখ রুপি। পাহাড়ের মাথায় রান্না হয় শুকনো রেশন, বরফ গলিয়ে বানানো পানিতে। তবুও সৈন্যদের মনোবল ধরে রাখতে হয়। তাদের কাছে এটা শুধু দায়িত্ব নয়, দেশের মর্যাদার প্রশ্ন। অনেকে মানসিক অবসাদে ভোগে, কেউ কেউ দৃষ্টিশক্তি হারায়। বরফের ফাঁদে আটকা পড়া সহযোদ্ধাকে উদ্ধারের চেষ্টা করতে গিয়ে নিজেরাও প্রাণ দেয়। তবু এই বরফে ঘেরা পাহাড়ের ওপর প্রতিটি সেনাপোস্টই এক প্রতীক। দেশের পতাকা এখানেও টিকে আছে। উনিশশো উননব্বই সালে দু দেশই আলোচনায় বসেছিল সিয়াচেন নিরস্ত্রীকরণের জন্য। ভাবনা ছিল উভয় পক্ষ সেনা সরিয়ে এলাকা শান্তিপূর্ণভাবে পরিচালনা করবে। কিন্তু প্রশ্ন উঠল, কে আগে সরাবে আর কার সীমানা কোথায় টানা হবে? ভারত বলল, আগে বাস্তব নিয়ন্ত্রণ রেখা বা অ্যাকচুয়াল গ্রাউন্ড পজিশন লাইন স্বীকৃতি দিতে হবে। পাকিস্তান তাতে রাজি হল না। ফল, আলোচনা ভেস্তে যায়। এরপর থেকে সময় গড়িয়েছে, বরফ আরও জমেছে, সৈন্যদের উপস্থিতিও বেড়েছে। আজও ভারত দক্ষিণ দিকের মূল হিমবাহের নিয়ন্ত্রণ রাখে, পাকিস্তান আছে পশ্চিম ও উত্তর ঢালে। যুদ্ধবিরতি আছে, কিন্তু স্নাইপার পোস্ট, আর্টিলারি গুলির আওয়াজ কখনো পুরোপুরি থামে না। তবুও প্রকৃত শত্রু এখনও আবহাওয়া। গ্লেশিয়ারে সামরিক স্থাপনা, জ্বালানি পোড়ানো ও বর্জ্যের কারণে দ্রুত বরফ গলছে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, এই হিমবাহ সিন্ধু নদ ব্যবস্থার গুরুত্বপূর্ণ উৎস। গলে গেলে কোটি মানুষের জীবনে প্রভাব পড়বে। সিয়াচেন তাই এক অদ্ভুত দ্বন্দ্বের নাম। এখানে দেশ রক্ষা আর প্রকৃতির সংরক্ষণ দাঁড়িয়ে আছে একে অপরের বিপরীতে। ভারতের কাছে এটি কৌশলগত নিরাপত্তা ও জাতীয় গৌরব, অন্যদিকে পাকিস্তানের কাছে সার্বভৌমত্বের প্রশ্ন। কিন্তু বরফের রাজ্যে যে মানুষগুলো প্রতিদিন প্রাণবাজি রেখে পাহারা দিচ্ছে, তাদের কাছে এটা শুধু দায়িত্ব নয়, এক নিঃশব্দ লড়াই। কেউ যখন সিয়াচেনের কথা বলে তখন মনে রাখতে হয় এটি পৃথিবীর একমাত্র যুদ্ধক্ষেত্র যেখানে সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে কোনো যুদ্ধ ছাড়াই। কারণ এখানে প্রতিটি নিঃশ্বাসই এক বিজয় আর প্রতিটি দিনই এক যুদ্ধ। নুসরাত আহমেদ উর্নিশা, যমুনা নিউজ।